জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। আপনারা ভিডিওতে দেখলেন কৃষ্ণকালী মায়ের মন্দিরে সামনে দিয়েই প্রচুর বাস যায়, আপনারা বাসেও যেতে পারেন। স্টেশন থেকে কিভাবে বাসে করে যাবেন সেটি নিয়ে বড় ভিডিও আছে আমার চ্যানেলে, একবার দেখে নেবেন। আর ওই স্টেশন থেকেই বাসে করে যেতে পারবেন, সেই বাসগুলোই মন্দিরের সামনে দিয়ে যায়। তো ভিডিও আছে, আপনারা একবার গিয়ে দেখে আসবেন ভিডিওটি। তাছাড়া আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে কৃষ্ণকালী মায়ের মন্দির সংক্রান্ত, কমেন্ট বক্সে করবেন, আমি যতটা জানি উত্তর দিয়ে দেব। কৃষ্ণকালী মায়ের মন্দির বেলেরা গ্রামে। বেলেরা গ্রামে মন্দির অস্থায়ী, সেখানে এখনও পাকা মন্দির তৈরি হয়নি। আমরা যারা কৃষ্ণকালী মায়ের ভক্ত, আমরা চাই মায়ের মন্দির খুব তাড়াতাড়ি হোক। অবশ্যই কৃষ্ণকালী মায়ের পাকা মন্দির হবে। মায়ের মন্দিরে প্রত্যেক দিন প্রচুর ভক্ত আসেন, ভক্তদের মনের ইচ্ছা পূরণ হয়, মায়ের কাছে যেটা প্রার্থনা করেন সেটা পূরণ হয়। পুজো দিতে আসেন, লাখো লাখো মানুষ আসেন মায়ের কাছে, মায়ের কাছে বিপদে পড়ে আসেন, মায়ের কাছে এমনি আসেন। তার কারণ মা অন্তর্যামী, মায়ের কাছে কিছু বলার দরকার হয় না, মা সবটাই জানেন। মায়ের কাছে তাই ছুটে আসেন সবাই। কৃষ্ণকালী মা জাগ্রত, কৃষ্ণকালী মা জীবন্ত। মায়ের কাছে একবার যদি কেউ আসে সে বারবার আসে, মায়ের কাছে এসে কেউ খালি হাতে ফিরে যায় না। কৃষ্ণকালী মায়ের মন্দির আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন, অনেক বড় জায়গা, অনেকটা জায়গা। সেখানে ত্রিপল দিয়ে বাঁশ দিয়ে ভক্তদের দাঁড়াবে যেখানে সেখানে রোদ যাতে না লাগে তাই শেড বানিয়ে দিয়েছেন। গোটা জায়গাটা পাঁচিল দিয়ে ঘেরা, গেট বসানো আছে, অনেক বড় জায়গা। তারপর ওই যে কল, ল্যাট্রিন, বাথরুম সব কিছুই করে দিয়েছেন মঙ্গলা মা। প্রচুর মানুষ আসেন এবং প্রত্যেক দিন মায়ের ভোগ কোনো না কোনো ভক্ত নিবেদন করেন, মাকে ভোগ নিবেদন করেন।
এবং সেটা আগে থেকে কথা বলতে হয়, মানে কোন দিন কে পাবে আগে থেকে বলা থাকে, তো হঠাৎ করেই যদি কেউ বলেন তো সেটা হয় না, ওই জন্য আগে থেকে কথা বলতে হয়। মঙ্গলামা বলেন আগে থেকে কথা বলার জন্য, কোন দিন কার মানে কে কোন দিন ভোগ নিবেদন করবেন সেটা আগে থেকে ঠিক না করা থাকলে অসুবিধা হয়। যে আপনারা দেখছেন প্রচুর ভক্ত মায়ের মন্দিরে এসেছেন, তখনও প্রচুর মানুষ দাঁড়িয়ে আছেন। আর খুব গরম, রোদ, জল, ঝড় সব কিছুর মানে যেটাই হোক না কেন ভক্ত কিন্তু কম হয় না, ভক্ত প্রচুর আসেন। শুধুমাত্র সোমবার দিন ত্রিশূল ঠেকানো হয় না, তাই মঙ্গলামা বলেন সোমবার দিন
আসতে বারণ করে,
ত্রিশূল ছোঁয়ানো বন্ধ থাকে। মায়ের পুজো হয় কিন্তু ত্রিশূল ছোঁয়ানো বন্ধ থাকে, তাই সোমবার দিন মঙ্গলামা বলেন আসতে বারণ করেন, ত্রিশূল ছোঁয়ানো সেদিন বন্ধ থাকে। তাই এমনি প্রত্যেক দিন খোলা। শনিবার আর মঙ্গলবার প্রচণ্ড ভিড় হয়, রবিবারও খুব ভিড় হয়। যাদের চাকরি তারা রবিবার দিন আসেন, রবিবার দিন ছুটি থাকে, তাই রবিবার দিনও খুব ভিড় হয়। আর কৃষ্ণকালী মায়ের মন্দির আমি অনেক দিন থেকে যাচ্ছি, প্রথম থেকে, যখন বাড়িতে মন্দির ছিল, মঙ্গলা মায়ের বাড়িতে মন্দির ছিল তখন থেকে। হ্যাচারি রোডেও অনেকবার গেছি, বালিয়াড়া বেলেরা গ্রামেও অনেকবার গিয়েছি, আমি অনেক দিন থেকে যাই। কৃষ্ণকালী মায়ের মন্দিরে মানুষ আসেন বিপদে পড়ে, অসুবিধায় পড়ে, বিভিন্ন সমস্যায় পড়ে। মানুষের জীবনে সমস্যার শেষ নেই, তাই মায়ের কাছে ছুটে আসেন সেই সমস্যা থেকে মুক্তি পেতে। যাদের শরীরে রোগ আছে, কোনো সমস্যা আছে, তাদেরকে জবা ফুল খাওয়ার কথা বলেন, সাথে আরও একটি কাজ করতে বলেন। সেটি কি? ভিডিওটা সম্পূর্ণ দেখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, নতুন নতুন আরও অনেক ভিডিও আসবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর ভিডিওগুলো একটু বেশি বেশি করে শেয়ার করে দিন, যাতে আরও মানুষের কাছে ভিডিওগুলো পৌঁছে যায়। কৃষ্ণকালী মা জাগ্রত, কৃষ্ণকালী মা জীবন্ত। জবা ফুল খাওয়া ছাড়াও আরও একটি কী কাজ করতে বলেন, সেটি হচ্ছে মায়ের নাম জপ করতে বলেন। মায়ের নাম জপ করলে আর কোনো কিছুই করতে হয় না। মায়ের নাম জপে সব কিছু সমস্যার সমাধান। মায়ের নাম জপ করলে সকল সমস্যার সমাধান হয়। আমি নিজে তার প্রমাণ, আমি নিজে জলজ্যান্ত প্রমাণ। মায়ের নাম জপ করলে উপকার হয়। আমি অন্যের মুখে শুনে কথাটা বলছি সেরকম একদম নয়, আমি নিজে মায়ের নাম জপ করে কতটা উপকার পেয়েছি আমি সেটা জানি।
তাই বলবো যে মায়ের নাম জপ করুন। মঙ্গলা মা সবসময় বলেন মায়ের নাম জপ করতে, যত বেশি মায়ের নাম জপ করবে ততই আপনার ভালো। মায়ের নাম জপেই সকল কিছু সমাধান, আর অন্য কোনো কিছু করতে হয় না। মায়ের নাম জপ করে বাড়িতে বসে মায়ের নাম জপ করে কত মানুষ উপকার পেয়েছেন। শুধু বাড়িতে বসে জপ করেছেন এমনও নয়, যারা বিদেশে বাড়িতে বসে মায়ের নাম জপ করেছেন তারাও উপকার পেয়েছেন। আপনি যদি ভক্তি ভরে নিষ্ঠা ভরে মাকে ডাকেন, আপনি অবশ্যই তার ফল পাবেন। মা জাগ্রত, মা ঠিক আপনার ডাকে সাড়া দেবেন। আপনার যদি বিশ্বাস থাকে, আপনি বিশ্বাস নিয়ে মাকে ডাকলে মা অবশ্যই আপনার ডাকে সাড়া দেবেন। আপনার মনে ভক্তি থাকতে হবে, বিশ্বাস থাকতে হবে। আর অধৈর্য একদম হলে চলবে না, ধৈর্য ধরে থাকতে হবে। ধৈর্য ধরুন, ভক্তি ধরে মানে ভক্তি করে মাকে ডাকুন, আপনি অবশ্যই ফল পাবেন। মায়ের নাম জপ করুন। মায়ের নাম জপ করার মূল মন্ত্র জয় কৃষ্ণকালী মায়ের জয়। এটি মায়ের মূল মন্ত্র, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়। 108 বার এই মন্ত্র জপ করুন, আপনি অবশ্যই ফল পাবেন। আমি নিজে পেয়েছি, তাই আমি এতটা জোর দিয়ে বলছি মায়ের নাম জপ করলে উপকার হয়। আপনি ভক্তি দিয়ে বিশ্বাস নিয়ে ডাকুন, আপনি অবশ্যই ফল পাবেন। মায়ের নাম জপ করুন, মাকে ডাকুন। আমি মায়ের নাম জপ করে কী উপকার পেয়েছি, কি আমার সাথে হয়েছিল, এই সব কিছু নিয়ে আমি ভিডিও নয় পরে ভিডিওতে বলবো যে কী ঘটনা ঘটেছিল, সেটা নয় পরের ভিডিওতে বলবো। কিন্তু এটুকু বলতে পারি যে মায়ের নাম জপ করে উপকার হয়। জয় কৃষ্ণকালী মায়ের জয়।